রিসেন্টলি অনলাইন অ্যাভেলেবল হয়েছে How to Train Your Dragon. হ্যাঁ, এইটাই সেই movie যেটা আমরা দেখেছি অ্যানিমেটেড ভার্সনে, এবার চলে আসলো লাইভ অ্যাকশন ভার্সন। পার্সোনালি এই মুভির অ্যানিমেটেড ভার্সনটা আমার কাছে one of the best animation movie ছিল। সেম স্টোরি, সেম ভাইবস, এবার নতুন রূপে। ভাইকিংসের ওপর হামলা আর ড্রাগনদের সাথে তাদের যুদ্ধ লেগেই থাকে। এর মাঝেই ভাইকিংস লিডারের ছেলে হঠাৎ করেই একটি Night fury dragon কে নিজের আয়ত্তে নিয়ে নেওয়ার যেই গল্প, এগুলো আসলেই নস্টালজিক। মুভির গল্প একদমই সেম টু সেম, তবে এত বছর, প্রায় পনেরো বছর পরে এসে অ্যানিমেটেড এই মুভির লাইভ অ্যাকশন এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে যা আসলেই উপভোগ করার মতো। ইদানিংকালে এ ধরনের ভিজুয়াল থিয়েটার এক্সপিরিয়েন্স করলে এর আসল মজাটা বোঝা যায়। বর্তমানে আমাদের দেশে সিনেপ্লেক্সগুলোতেও চলছে এই মুভিটি। যারা দেখতে চান তাদেরকে অবশ্যই রেকমেন্ড করব থিয়েটার এক্সপিরিয়েন্সের জন্য। আর এই প্রজন্মের যারা অ্যানিমেটেড ভার্সন এখনও দেখেনি তাদের অ্যানিমেটেড ভার্সন একদমই দেখার দরকার নেই, অবশ্যই লাইভ অ্যাকশন ভার্সনটিই দেখার জন্য বলছি। এই রকম কনসেপ্ট আর এত সুন্দর ভিজুয়াল আসলেই প্রশংসার দাবিদার। অনেকেই বলছে এত বছর পরে এসে এই মুভির রিমেক করার কি দরকার ছিল। এই বিষয়টি বুঝতে হলে লাইভ অ্যাকশন ভার্সনটি অবশ্যই দেখতে হবে। How to Train Your Dragon এই ফ্র্যাঞ্চাইজের অ্যানিমেটেড ভার্সনে একাধিক পার্ট আছে। আশা করা যায় পরবর্তীতে হয়তো লাইভ অ্যাকশনেও নতুন পার্ট আসবে। How to Train Your Dragon নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে সিনেক্রেজের সাথেই থাকুন।